কাজ করতে চাইলে 50 বছর আগে এমপি থাকলেও 50 বছর পরেও কাজ করা যায়। আমি সেদিন প্রসঙ্গক্রমে বলি, সেদিন আমার সাথে দেখা হয়েছিল সেনাকুঞ্জে আমাদের সুজন সাহেবের সাথে, রেলমন্ত্রী। তার সাথে আমার কথা হলো কালুরঘাট ব্রিজ নিয়ে। আমি তাকে বলেছি, আমার ফর্মুলাটা তাকে বলেছি, কালুরঘাট ব্রিজ হবে না। বলছে কি বলেন? মন্ত্রীকে বলতেছি কালুরঘাট ব্রিজ হবে না। কয় এটা কি বলেন আপনি? আমি বলছি কালুরঘাট নামে কোনো ব্রিজ হবে না, ব্রিজ হবে কর্ণফুলী সড়ক ও সেতু, কর্ণফুলী রেল এবং সড়ক সেতু বোয়ালখালী। কয় এই প্রস্তাব তো কেউ দেয় নাই। আমি দিলাম কর্ণফুলী নদীর উপরে কর্ণফুলী রেল ও সড়ক সেতু বোয়ালখালী। খারাপ বলছি?
সুন্দর হয়েছে।
কারণ বঙ্গবন্ধু কন্যা বলছে কুমিল্লা বিভাগ দিবে না,
কুলিয়ে কোনো বিভাগ হবে না।
কুমিল্লা বিভাগ হবে না। কেন বলেছে? মুস্তাকের নাম আছে, তো যেখানে জিয়ের নাম আছে সেখানে কালুরঘাট সেতু হবে না। সেতুর নাম বদলাইয়া হবে, কিন্তু সেতু হবে। ছেলের নাম কি হইল ওটা তো দরকার নাই, ছেলেটা হইলে তো হইল। আমাদের দরকার ছেলে, আমাদের দরকার ব্রিজ। উনি বলছেন যে আপনি এটা সুন্দর প্রস্তাব দিচ্ছেন, আপনি একটু অফিসিয়ালি আমাকে জানাইন। আমি অফিসিয়ালি ওনাকে জানাই দিচ্ছি কি করতে হবে। আমি তো দেশের একজন নাগরিক, আমি একটা পার্টি প্রধান, দলীয় প্রধান। বাংলাদেশের যে কোনো আসনের বিষয়ে আমি সরকারকে পরামর্শ দিতেই পারি, এটা আমার কনস্টিটিউশনাল রাইট। সো এটাতে কেউ কিছু মনে করলে আমার কিছু যায় আসে না।